নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার TIMES VIEW চ্যানেলে। তো আমি আজকে আপনাদের জন্য একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। যেহেতু আমার চ্যানেলে অনেকগুলো ক্যাটাগরি আছে, তাই সেই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু ভিডিও আমি আজকে আমার ধর্মকথা ক্যাটাগরিতে এই ভিডিওটি আপলোড করব, শেয়ার করব আপনাদের জন্য। যেহেতু আপনারা সবাই জানেন যে আর মাত্র কিছুদিন পরেই কিন্তু শিবরাত্রি। তো শিবরাত্রি কখন শুরু হবে এবং কখন শেষ হবে এবং পালনের সময় এবং তা সেই সঠিকভাবে আপনাদের বিস্তারিত শেয়ার করার জন্যই কিন্তু আজকে আমার এই ভিডিওটি করা। তো বন্ধুরা, আপনাদের অনুরোধ করছি শিবরাত্রি দুই হাজার চব্বিশের সময়সূচি বা কখন শুরু হবে তা জানার জন্য এই পোস্টটি শেষ পর্যন্ত পড়বেন এবং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত কিন্তু দেখবেন। এখানে যতদূর পারি আপনাদের সব বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশ, ভারত সহ অন্যান্য যে হিন্দু রাজ্য প্রচুর মা বোনেরা আছে, সে শিবরাত্রি পালন করে থাকে। তাই বন্ধুরা, আপনারা যদি হিন্দু হয়ে থাকেন এবং শিবরাত্রি পালন করে থাকেন তাহলে আপনাদের শিবরাত্রি দুই হাজার চব্বিশ সময়সূচি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া উচিত। তো বন্ধুরা, চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক শিবরাত্রি দুই হাজার চব্বিশের সময়সূচি। বন্ধুরা, চতুর্থী যে তিথি সেটা শুরু হবে সাতই মার্চ দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা ছাব্বিশ মিনিটে এবং চতুর্থী তিথি শেষ হবে আটই মার্চ দুই হাজার চব্বিশ বিকেল সাতটা নয়, বলা চলে সন্ধ্যার দিকে। তো এই সময় যে নিশিকাল, যেটা আমরা যে নিশীতকাল বলা হয়ে থাকে, সেটা হচ্ছে আটই মার্চ রাত বারোটা দশ মিনিট থেকে শুরু হবে এবং শেষ হবে নয় মার্চ রাত বারোটা উনষাট মিনিট পর্যন্ত। আর পারণ যেটা, সেটা হবে নয় মার্চ সকাল ছয়টা সাতচল্লিশ মিনিটে। তো বন্ধুরা, শুভ রাত্রির এই সময়সূচি সম্পর্কে, শিবরাত্রি শুভরাত্রির যে সময়সূচিটা সে সম্পর্কে আপনারা জানতে পেরেছেন। তো আমি আপনাদের আরও কিছু তথ্য দেব যে শিবরাত্রি কেন পালন করা হয়। আমি আপনাদের বলতে চাই যে শিবরাত্রির গুরুত্ব কিন্তু অনেক, অর্থাৎ শিবরাত্রি কেন পালন করবেন এর গুরুত্ব আমি এবং সেটা আমি শিবরাত্রির যে মন্ত্র আমি সেটা আপনাদের একটু জানানোর চেষ্টা করছি এবং জানাবো। যেহেতু আমাদের অনেক মা বোনেরা এই দিন শিবরাত্রির দিনে শিবের উপবাস করে থাকে, শিবের মাথায় জল ঢেলে থাকেন, তার কারণেই কিন্তু আজকে আমার এই ভিডিওটি তৈরি করা হলো। তো যেহেতু আর মাত্র কিছুদিন বাকি, তাই ভাবলাম আপনাদের সাথে এমন একটি ভিডিও শেয়ার করা খুবই জরুরি। তো শিবরাত্রির যে গুরুত্ব, শিব ও পার্বতীর মিলন, আমরা জানি যে এই দিনে ভগবান শিব এবং দেবী পার্বতীর বিবাহ অনুষ্ঠিত হয়েছিল বলে আমরা সনাতন ধর্মাবলম্বী যারা আছি তারা বিশ্বাস করি। আর এই দিনে কিন্তু শিবের তাণ্ডব চালিয়েছিল। এই দিন ভগবান শিব তার তাণ্ডব নৃত্য পরিবেশন করেছিল এবং এই যে যে শিবরাত্রির যে গুরুত্ব, এটা পাপ মুক্তির দিন। আমরা বিশ্বাস করি এই দিন উপবাস ও পূজা করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এই বিশ্বাস আমাদের সনাতনীদের মধ্যে আছে এবং আগে থেকেই চলে আসছে। তো শিবরাত্রি পালন করতে গেলে কিছু নিয়ম শৃঙ্খলা মেনে চলা উচিত, যা প্রচুর মা বোনেরা অনেকেই ভুল করে থাকে। তাই বন্ধুরা, আপনাদের সুবিধার্থে শিবরাত্রি পালনের নিয়ম কী কী তা আমি একটু জানিয়ে দিচ্ছি। আমারও হয়তো বা ভুল ত্রুটি হতে পারে, তারপরেও আমি যতটুকু জানি আপনাদের জানিয়ে দিচ্ছি। মহাশিবরাত্রির যে পালন, সেটার যে উপবাস, অনেকে এই দিনে নিরামিষ উপ উপবাস পালন করেন। আর পূজা, শিব মন্দিরে গিয়ে পূজা করা হয়ে থাকে। আর জাগরণ যেটা, সেটা অনেকে এই দিনে রাত জেগে ভজন কীর্তন করে থাকে এবং শিবলিঙ্গকে স্নান স্নান করানোর সময় দুধ, জল, মধু, ঘি ইত্যাদি দিয়ে শিবলিঙ্গকে স্নান করানো হয়। তো আমরা তো সবাই জানি যে শিবরাত্রি পালন করতে হবে, পালন করব বা, কিন্তু কি শিবরাত্রি পালনের সাথে সাথে কিছু মন্ত্র সকল মা বোনদের জেনে রাখা কিন্তু উচিত। তাই বন্ধুরা, আপনাদের সুবিধার্থে শিবরাত্রিতে কোন কোন মন্ত্র উচ্চারিত হয় তা আমি আপনাদের একটু জানা জানিয়ে দিচ্ছি। শিবরাত্রির যে মন্ত্র, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, এটা হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র। তো এই মন্ত্রটাই কিন্তু পড়ে শিবের মাথায় জল ঢালা হয় এবং সারা রাত্রি যে চারটি প্রহরে আমরা জল ঢেলে থাকি, সেটা কিন্তু এই সময় এই মন্ত্র দ্বারাই পাঠ করে করে সেই জলটা ঢালা হয়ে থাকে। কথিত আছে যে এই শুভ দিনে যে ব্যক্তি উপবাস করেন এবং ভগবান শিবের উপাসনা করেন তাকে কখনোই নরক যন্ত্রণা ভোগ করতে হয় না। তাই আমরা অনেকেই শিবরাত্রি এই উপবাস করে থাকি। মহাশিবরাত্রি উৎসবকে আধ্যাত্মিক গুরুত্বের দিন হিসাবেও বিবেচনা করা হয়ে থাকে। এটি বিশ্বাস করা হয় যে এই উৎসব উদযাপন অভ্যন্তরীণ শান্তি এবং জ্ঞান অর্জনের সহায়তা করে থাকে। ভক্তরা এই দিনে উপবাসন উপবাস করেন এবং কেউ কেউ ধ্যান এবং যোগব্যায়াম করে নিজেদেরকে ঐশ্বরিক ঐশ্বরিকের কাছাকাছি আনেন। তো মহাশিবরাত্রির আধ্যাত্মিক তাৎপর্যের জন্যও কিন্তু গুরুত্বপূর্ণ। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান শিব তার ভক্তদের মনস্কামনা পূরণ করতে পারেন। লোকেরা প্রায়ই শিবকে উৎসর্গীকৃত মন্দিরগুলোকে যান এবং এই সময় প্রার্থনা করেন। তো বন্ধুরা, আমি এবার আপনাদের একটু জানিয়ে রাখি যে শিবের যে প্রধান মন্দিরগুলো সেটা অধিকাংশই ভারতে। তো যারা ভারতবাসী আছেন তাদের জন্য এই মন্দিরের আমি যে শিবের যে প্রধান মন্দিরগুলো আছে আমি সেই মন্দিরগুলো একটু উল্লেখ করে রাখছি, যেহেতু ওই দিনে অনেকেই সে মন্দিরগুলো দর্শন করবেন। তো জানি না আমার সৌভাগ্য হবে কি না, তারপর আমি যেহেতু বাংলাদেশ থেকে, তারপরে আমি চেষ্টা করব ভগবান শিব যদি তার কোনো মন্দির দর্শনে নিয়ে যায় অবশ্যই সেখানে যেতে চেষ্টা করব। তো বন্ধুরা, শিবের যে প্রধান মন্দিরগুলো সেটা হচ্ছে কেদারনাথ মন্দির, গৌরীশঙ্কর মন্দির, নীলকান্ত মহাদেব মন্দির, ওমকারেশ্বর মন্দির মানে উখি মঠ, বটেশ্বরনাথ মন্দির, শ্রী দুধেশ্বরনাথ মন্দির, রণবীরেশ্বর মন্দির, শ্রী স্থানেশ্বর মন্দির এবং দক্ষিণেশ্বর মহাদেব মন্দির, মহাকালেশ্বর মন্দির, কাশী বিশ্বনাথ মন্দির, ত্রিম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির, সোমনাথ জ্যোতির্লিঙ্গ মন্দির, বিষম ভীমাশঙ্কর মন্দির এবং ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির, মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ মন্দির, বিরূপাক্ষ মন্দির। এছাড়া আরও ছোটো অনেক মন্দির, শিব মন্দির আছে সারা দেশ জুড়ে, ভারত বাংলাদেশ সহ বিভিন্ন অন্যান্য জায়গায়ও আছে শিব মন্দির। তো আমি শুধু যতটুকু জানি ততটুকুই আপনাদের জেনে রাখছি। তো আমি এবার বলতে চাই যে শিবরাত্রি কেন পালন করা হয়। শিবরাত্রির যে গুরুত্ব সেটা ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্থী তিথিতে মহা শিবরাত্রির এই উৎসব পালিত হয়ে থাকে। এই দিনে শিব শিবের দিন বলা হয়ে থাকে। এই দিনটি শিব শক্তির মিলনের দিন। এই দিন রাত্রি চার প্রহরে ভগবান শিবের আরাধনা করলে সকল মনস্কামনা পূর্ণ হয় বলে আমরা যারা সনাতনী আছি তারা বিশ্বাস করি। মহাশিবরাত্রির উৎসব ভারতের অত্যন্ত উৎসাহের সাথে পালিত হয়ে থাকে। শুধু যে ভারতে উৎসবের সাথে পালিত হয় তা না, এখন বাংলাদেশেও অনেক জায়গায় এটা মহা উৎসাহের সাথে পালিত হয়ে থাকে। এই দিনে ভগবান শিব ও তার শক্তির আরাধনা করলে মানুষের সকল মনস্কামনা পূর্ণ হয় এবং সমস্ত সংকট দূর হয়ে যায়। অনেক ভক্ত সারাদিন উপোস করে এবং সন্ধ্যায় ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গ করা পবিত্র পঞ্চকশী মন্ত্র ওং নমঃ শিবায় জপ করেন। কিছু ভক্ত যোগ এবং ধ্যান অনুশীলনের জন্য ভগবান শিবের কাছ থেকে বরও পান। মহাশিবরাত্রিতে নিশিতা কাল শিব পূজার জন্য আদর্শ সময়। এই দিনে সমস্ত শিব মন্দিরে শিবলিঙ্গের পূজা করা হয়। এই দিন সকাল থেকেই মন্দিরে ভক্তরা আসতে শুরু করে। শিবলিঙ্গে ঠান্ডা জল, দুধ, ডাবের জল, বেলপাতা নিবেদন করে এবং এছাড়া যে আমরা জানি যে শিবের যে প্রিয় ফুল আকন্দ ফুল, তা দিয়ে শিবের মালা গেঁথে পূজা করা হয়। বিশেষ করে বেলপাতা, ফুল, জল, দুধ এগুলোই, ধূপকাঠি, মোমবাতি এগুলো দিয়েই তার আরাধনা হয়ে থাকে। তো বন্ধুরা, যে শিব পূজায় যে বিশেষ যে উপকরণগুলো লাগে সেটা হচ্ছে বিশেষত জাফরান, আতর, সিদ্ধি, ঘি, চন্দন, মধু, গঙ্গা জল, দুধ, ডাবের জল, আকন্দ ফুল, শিবের প্রিয় যে ফুল আছে সেগুলো দিয়েই কিন্তু এই পূজা করা হয়ে থাকে। তো আগামী আটই মার্চ শুক্রবার চতুর্থী তিথিতে শিব পূজার যে বিশেষ নিয়ম সেটাও আপনাদের জানিয়ে দিলাম। তো এখন আমি আপনাদের পূজার বিধি সম্বন্ধে একটু জানিয়ে রাখছি। মহাশিবরাত্রিতে সূর্যোদয়ের আগে উঠে স্নান করে পরিষ্কার কাপড় পরতে হয়। এরপর উপবাসের ব্রত করতে হয়। এরপর শিব মন্দিরে গিয়ে ভগবান শিবের পূজা করতে হয়। আখের রস, কাঁচা দুধ ও খাঁটি ঘি দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে হয়। তারপর মহাদেবকে বেলপাতা, ভাং, ধুতরা, জয়ফল, কমলগোত্র ফল, ফুল, মিষ্টি, পান, সুগন্ধি ইত্যাদি দিয়ে নিবেদন করতে হয়। তো আশা করি বন্ধুরা আপনারা দুই হাজার চব্বিশ শিবরাত্রির সময়সূচি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। কোনো জায়গায় কোনো সমস্যা হলে, বুঝতে অসুবিধা হলে আপনারা অবশ্যই আমার এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং বন্ধুরা, আপনারা যদি এই ধরনের আপডেট প্রতিদিন পেতে চান তাহলে অনুরোধ করলে আমি এটা আপডেট দিয়ে দেব। তো এটা আমার এই ধরনের ভিডিওটা আমি প্রথম করলাম, দেখি আপনাদের কেমন সাড়া পাই। অবশ্যই আপনাদের সাড়া পেলে আমি আবারও এ ধরনের ভিডিও আপনাদের জন্য করব। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে এ পর্যন্ত। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন। আর একটা জিনিস, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন আপনাদের উদ্দেশ্যে, যাতে আমি আবারও অন্যান্য ভালো ভিডিও দিতে পারি। তার জন্য সুস্থতা কামনা করবেন, আপনারাও সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।